নমস্কার বন্ধুরা, Pampar kitchen এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই অপূর্ব স্বাদের ফুলকো ফুলকো চিতই পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠেটা একদম সহজ পদ্ধতিতে আমার মতো বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে লাগে। এটা যেমন নরম তেমন তুলতুলে, আর মুখে দিলেই দেখবেন মিলেই যাবে। তাহলে চলুন দেরি না করে একদম সহজ পদ্ধতিতে আজকের এই চিতই পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের ফুলকো ফুলকো যে চিতই পিঠে বানাবো তার জন্য দেখুন এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি। এই দু কাপ আতপ চালের গুঁড়ি এখানে আমি দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে গোটা চালও ব্যবহার করতে পারেন। এর মধ্যে সামান্য একটু লবণ অ্যাড করলাম। এবার আতপ চালের গুঁড়ি এই লবণটাকে একটু আমি হালকা করে নাড়াচাড়া করে মেখে নেব। আচ্ছা, এখানে আমি আতপ চালের গুঁড়ি ব্যবহার করছি। এই আতপ চালের গুঁড়িটা কিন্তু আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। চালটাকে ভিজিয়ে রেখে তারপর হালকা শুকিয়ে এইভাবে কিন্তু ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি, আর তারপর শুকিয়ে আমি রেখে দিয়েছি। তো এরকম আতপ চালের গুঁড়ি ব্যবহার করতে পারেন, অথবা কিন্তু গোটা চাল আপনারা জলের মধ্যে ভিজিয়ে রেখে ব্যবহার করতে পারেন। জলের মধ্যে ভিজিয়ে রাখলেও হবে, আর এইভাবে বানিয়ে নিলেও হবে। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে তাহলে আতপ চালটাকে ভিজিয়ে দেবেন দু ঘন্টার জন্য, তাতে করেই হবে। আর এটাকে আমি ইনস্ট্যান্ট একদম বানিয়ে নেব। তার জন্য দেখুন এরকম দু কাপ আমি চাল নিয়েছি। চালের পরিমাণটা আপনারা একটু কম বেশি করে নিতে পারেন। এবার এখানে গরম জল ব্যবহার করছি, হালকা গরম জল। এই কাপের মাপ করে দেড় থেকে দু কাপ আমি জল ব্যবহার করব। প্রথমে এক কাপ জল দিয়ে দিয়েছি, এটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এই দু কাপ আমি এখানে জল দিয়ে দিলাম। দু কাপ আতপ চালের গুঁড়ির জন্য দু কাপ জল ব্যবহার করছি। এবার জলটা দিয়ে এই আতপ চালের গুঁড়ির সাথে এটাকে খুব ভাবে এই জল আর আতপ চালের গুঁড়িটাকে এবার খুব সুন্দর করে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নিতে হবে, বা খুব ভালোভাবে কিন্তু এটাকে মাখিয়ে নিতে হবে। আর এখানে অবশ্যই চেষ্টা করবেন একটু গরম জল ব্যবহার করার, ঠান্ডা জল দিলেও হবে, তবে গরম জল দিয়ে বানালে এই পিঠের রেজাল্টটা কিন্তু বেশি ভালো হবে। যাই হোক, এটাকে দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে গরম জল দিয়ে নাড়াচাড়া করে ব্লেন্ড করে নিয়েছি। আর ঘনত্বটা দেখুন কেমন হয়েছে, ঘনত্বটা এইরকমই হয়েছে। এবার কি করব, এটাকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য কিন্তু রেস্টে রেখে দেব। দশ মিনিটের জন্য রেস্টে রাখলে কি হবে, এই চালটা কিন্তু খুব ভালোভাবে জলটাকে অ্যাবজর্ব করে নেবে। এখানে আমি আরো কিছু উপকরণ অ্যাড করব, তবে সেটা দশ থেকে পনেরো মিনিট পরে। তো আপাতত এটাকে আমি রেস্টে রেখে দিলাম। আমি আবার দশ থেকে পনেরো মিনিট পরে ফিরে আসবো, আর তারপর আমি নেক্সট স্টেপ আপনাদের সাথে শেয়ার করব। এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, পনেরো মিনিট পরে আবার ফিরে এলাম। দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এটা কিন্তু আগের থেকে আর একটু ঘন হয়ে গেছে, আর অনেকটা কিন্তু স্মুথ হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন ঘনত্বটা কেমন হয়েছে। এখানে আমি আর একটু জল ব্যবহার করব।
এবার দেখুন জল ব্যবহার করার আগে এখানে আমি বেকিং পাউডার দিয়ে দেবো ছোট্ট চামচে তিন ভাগের এক ভাগ, খুব বেশি দরকার নেই, এই ছোট্ট চামচে তিন ভাগের এক ভাগ দিলেই হবে। এটা বেকিং পাউডার ব্যবহার করলাম, বেকিং সোডা নয়। এবার দেখুন যেহেতু জল ব্যবহার করবো বলেছিলাম, অল্প একটু আমি জল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আবার এটাকে আমি খুব সুন্দর করে কিন্তু মিক্সড করে নেব। আচ্ছা, বলে রাখি এই রেসিপিটাতে আমরা কিন্তু লিকুইড দুধ কিংবা মিল্ক পাউডার মানে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন, আর এখানে নারকেল কুড়োনও ব্যবহার করতে পারেন। তবে আপনাদের পছন্দ মতো উপকরণ এখানে অ্যাড করলেই হবে, কোনো ড্রাই ফ্রুট দিলেও হবে। যেহেতু আমি চিতই পিঠে বানাচ্ছি একদম সহজ পদ্ধতিতে, চালের গুঁড়ি দিয়ে খুব সহজে কিন্তু এই চিতই পিঠে বানিয়ে নিতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু অপূর্ব অসাধারণ হবে। আর এই শীতের সিজনে কিন্তু এইরকম ফুলকো ফুলকো চিতই পিঠে না খেলে ঠিক জমে না। এই দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি, আর ঘনত্বটা কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দেব। এই দেখুন এই চামচটার মধ্যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ঘনত্বটা কেমন হয়েছে। এইভাবে দেখুন আমি ধরে রয়েছি, তাও কিন্তু চামচটা অনেকটাই ঘন রয়েছে। তো এবার দেখুন এইভাবে একটা আমি দাগ দিয়ে দিলাম। দাগ দেওয়ার পর এইভাবে যখন আমি ধরে রইলাম, নিচু করে রইলাম, তখন দেখুন অনেকটা ধীরে ধীরে স্প্রেড করছে। তো ঘনত্বটা এইরকম যদি রাখেন তাহলে কিন্তু আজকের চিতই পিঠে একদম পারফেক্ট হবে। যাই হোক, ঘনত্বটা কিন্তু আমি আর বেশি ঘন করব না। আর এখানে দু কাপ আমি জল ব্যবহার করেছি, আর সামান্য একটু আমি জল ব্যবহার করেছি। এখানে আমি অন্য কোনো উপকরণ আর অ্যাড করব না। খুব সহজে এই পিঠেটা এবার চলুন বানিয়ে নেওয়া যাক। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা আপাম প্যান আমি বসিয়ে দিয়েছি। কড়া তাওয়া কোনো কিছুর দরকার নেই, এখানেই খুব সুন্দর করে কিন্তু পিঠেগুলো বানানো হয়ে যাবে। এবার দেখুন একটা ব্রাশে আমি একটু তেল নিয়ে নিয়েছি, একটু এইভাবে চারিদিকে তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। খুব বেশি কিন্তু তেল দেবেন না, জাস্ট তেলের প্রলেপ এইভাবে একটু লাগিয়ে দিলেই হবে। এবার দেখুন যে ব্যাটারটাকে বানিয়েছি সেই ব্যাটারটা আমি নিয়ে নিলাম। এখান থেকে অল্প অল্প নিয়ে আমি দিয়ে দেব, একদম ভর্তি করে দেব না, তাতে করে কি হবে এটা কিন্তু অনেকটা ফুলে যাবে। একটু কম রেখে রেখে দেব, তাতে করে দেখতে এটা খুব ভালো লাগবে। যতগুলোর মধ্যে ধরে গেছে ততগুলোর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে খুব সুন্দর করে আমি বানিয়ে নেব।
দেখুন, এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। একটাকে উঠিয়ে আমি দেখাচ্ছি। একটা ছোট্ট চামচ নিয়েছি, চামচের পিছন পোর্শন থেকে উঠিয়ে আমি আপনাদের দেখাবো। এই দেখুন, পিছনের পোর্শনটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছেন এটা কিন্তু খুব ভালোভাবে রেডি হয়ে গেছে। আর এইভাবে ছোট্ট ছোট চিতই পিঠে যদি বাড়িতেই খুব সহজে বানিয়ে নেন, এইভাবে বানালে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এবার এটাকে উঠিয়ে নিয়ে আপনাদের দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে। দেখুন, পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন, এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। আর শীতকালীন পিঠা মানেই বুঝতে পারছেন, গুড় না থাকলে কিন্তু ঠিক পিঠে খাওয়ার মজাটাই হয় না। তাই গুড় দিয়ে এই পিঠেটাকে সার্ভ করবেন, তাতে করে খুবই সুন্দর হবে। আর এটা কতটা জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছেন, কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। এই দেখুন ভিতরটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এইভাবে একবার হলো ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর আজকের এই অপূর্ব স্বাদে ইউনিক পদ্ধতিতে বানানো চিতই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।